আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেল নতুন আরেকটি ভিডিওতে। আপনারা ভিডিওর শুরুতেই আপনারা থাম্বনেইল পিকচার দেখেছেন যে ট্রেড অ্যাপ্রেন্টিসের আসলে কাজ কি, এজন্যই আপনারা ভিডিওটা ক্লিক করেছেন। ইতিমধ্যে গত তেরোই জুন দু হাজার চব্বিশ বাংলাদেশ রেলওয়ের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রায় দুইশো আটচল্লিশটি পদের ট্রেড অ্যাপ্রেন্টিসের যে নিয়োগ বিজ্ঞপ্তি, সেটাতে আপনারা অনেকে আবেদন করবেন এবং শুধুমাত্র এসএসসি পাস করে যেহেতু এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করা যাবে, এক্ষেত্রে আপনারা অনেকেই আগ্রহী প্রার্থী রয়েছেন। তো আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত জানবো যে ট্রেড অ্যাপ্রেন্টিসটা আসলে কি বা এদের কাজ কি বা ট্রেড এ্যাপ্রেন্টিস কাদেরকে বলা হয়, আপনারা কীভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সেই সাথে অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন এবং পরবর্তী এ ধরনেরই ইনফরমেটিভ এবং চাকরি বিষয়ক সকল ভিডিও সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেতে চান, অবশ্যই অবশ্যই চ্যানেলকে এখন সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকন বা জিওল বাটনে ক্লিক করে রাখুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন বাংলাদেশ রেলওয়ের যে নিয়োগ বিজ্ঞপ্তি, চার নাম্বার ক্রমিক নংয়ের চার নাম্বারের যে পদের নাম রয়েছে সেটা হচ্ছে ট্রেড এ্যাপ্রেন্টিস। তো আপনারা এর আগে ট্রেড এ্যাপ্রেন্টিস অনেকেই এটা সম্পর্কে জানেন না, যেহেতু দুইশো আটচল্লিশটি পদ এবং আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত আপনারা সকলে আবেদন করতে পারবেন, সেই সাথে শুধুমাত্র এসএসসি পাস করে, সেক্ষেত্রে আপনাদের আগ্রহটা একটু বেশিই আছে এই পদের জন্য। তো আমরা যদি সরাসরি গুগলে চলে যাই, তাহলে এখানে যদি আমরা সার্চ করি যে ট্রেড অ্যাপ্রেন্টিসের কাজ কি, তাহলে কিন্তু আপনারা উত্তর পেয়ে যাবেন যে ট্রেড অ্যাপ্রেন্টিসের কাজ হচ্ছে অনেকটা হেল্পারের মতো। তো কোনো ওয়ার্কশপের যদি প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় গ্রেডের টেকনিশিয়ানদের সাথে থেকে তাদের সহযোগিতা করা হয়, এক কথায় আপনি আরেকজনকে সহযোগিতা করবেন, একজন বড় টেকনিশিয়ান রয়েছে তাকে যদি আপনি সহযোগী হিসেবে কাজ করেন, সেটাকেই আসলে ট্রেড এ্যাপ্রেন্টিস বলা হয়। তো ট্রেনিং শেষে বিভিন্ন যান্ত্রিক ত্রুটি যদি সম্ভব হয় ঠিক করা, নতুবা কোনো টেকনিশিয়ানের শরণাপন্ন হওয়া, বা ট্রেড এ্যাপ্রেন্টিস বিভিন্ন ওয়ার্কশপে থাকে, গাড়ি, ট্রেন, জাহাজ, স্টিমার ইত্যাদি প্লেনেরও থাকে। তো ট্রেড এ্যাপ্রেন্টিস মানে আমরা যদি বিষয়টা সামারাইজ করি, তাহলে ট্রেড এ্যাপ্রেন্টিস মানে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে বড় কোনো টেকনিশিয়ানকে আমাদের হেল্প করতে হবে, এক কথায় আমাদের সাহায্য করতে হবে, এটাই হচ্ছে আসলে ট্রেড অ্যাপ্রেন্টিসের কাজ। তো আশা করছি আপনারা ট্রেড এ্যাপ্রেন্টিস সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন এবং এটা নিয়ে যারা আপনারা উদ্বিগ্ন ছিলেন আপনারা অবশ্যই অবশ্যই এখন বিষয়টা বুঝতে পেরেছেন আসলে ট্রেড অ্যাপ্রেন্টিসের কাজটা কি। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এই ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন কিংবা মতামত থেকে থাকলে অবশ্যই অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।